আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। বহু মানুষ এই ভিডিওতে কিছু না কিছু হয়তো উপকার পাবে। বিশেষ করে হচ্ছে আমরা যারা ত্রাণ দিচ্ছে, বহু বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এসে আমাদের ফেনী অঞ্চল কিংবা নোয়াখালী, কুমিল্লা বা বিভিন্ন জায়গাতে আপনারা ত্রাণ দিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে তৌফিক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আপনারা এই অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। একটা জিনিস মাথায় রাখবেন যে পৃথিবীতে দুর্ভিক্ষ কখনো খাদ্যের জন্য আসে না। দুর্ভিক্ষ আসে যে খাদ্য যেটা বিতরণ করতে গিয়ে যে প্রবলেমটি সৃষ্টি হয়, তার উপর দুর্ভিক্ষ সৃষ্টি হয়। কারণ আমরা এটা অবগত আছি, বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এক এক মানুষ দেখা যায় 10 জনের ত্রাণ একজনে পাচ্ছে, আবার ওই বাকি 9 জন কিন্তু ত্রাণ পাচ্ছে না। এইভাবে কিন্তু প্রতিনিয়ত কথাগুলো আসতেছে। কিন্তু ত্রাণ যারা নিজের মন থেকে ত্রাণগুলা আপনারা দিয়ে যাচ্ছেন, কিন্তু ত্রাণগুলা সঠিক জায়গায় হয়তো বা পৌঁছাচ্ছে না। আপনারা আপনাদের মতো করে যেখানে যাকে পাচ্ছেন সেখানে দিয়ে দিচ্ছেন। তো আমার মতে এখানে যেহেতু বাংলাদেশে এখন কোনো ইউনিয়ন কিংবা ওয়ার্ড মেম্বার কিংবা কোনো এই ধরনের কোনো দায়িত্বশীল কোনো ব্যক্তি যেহেতু নেই, আমাদের একটা কমিটি করা উচিত, যে সমন্বয় কমিটি, বন্টনকারী কমিটি, যেখানে ইউনিয়ন পর্যায়ে যে ত্রাণগুলা সারা বাংলাদেশ থেকে যদি সংগ্রহ করা যায়, সেইখান থেকে আরও কিছু ভাই ব্রাদার ওয়ার্ড ভিত্তিক দায়িত্ব নিয়ে, কারণ আমরা সবাই অবগত আছি এক একটা ওয়ার্ডে কতগুলো ফ্যামিলি বসবাস করে, আর নয়তো বা ডাটা থেকেও আপনারা নিতে পারেন, যে বিভিন্ন ডাটা সেন্টার তো আছে, ডাটা সেন্টার থেকে প্রতিটা ওয়ার্ডের ভিতরে কতটা ফ্যামিলি আছে, কীভাবে কষ্টে আছে, ঠিক ওইভাবে যদি বন্টন করা হয়, তাহলে সুন্দর মতো কিন্তু সবাই কিন্তু এই ত্রাণগুলা হাতে হাতে পাবে। আদারওয়াইজ এইভাবে যেভাবে ঢালাওভাবে সবাই মন খুলে যে ত্রাণগুলা দিচ্ছে, যে এই ত্রাণগুলা যাদের কাছে পৌঁছানো তাদের কাছে হয়তো বা পৌঁছাচ্ছে না। আবার বিভিন্ন মানুষ আছে যে মধ্য ফ্যামিলির লোক লজ্জায় চাইতেও পারতেছে না, হয়তোবা চুলায় আগুনও জ্বলতেছে না, আর চুলা তো নাই, তারপরেও একটা তাদের যে একটা প্রবলেম, সেই প্রবলেমটা তারা সামনে প্রেজেন্টেশন করতে পারতেছে না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে অন্ততপক্ষে আপনারা যারা ত্রাণ দিবেন কিংবা ত্রাণ গ্রহণ করবেন, সুন্দর মতো আপনারা বন্টন করেন, ইনশাল্লাহ এই দুর্ভিক্ষ থাকবে না। সারা বাংলাদেশ থেকে যে হারে যেভাবে ত্রাণ আসতেছে আমাদের অঞ্চলে, আমি যেটা নিজের চোখে দেখা, ফেনী অঞ্চল কিংবা দাগনভূঞা অঞ্চল কিংবা আমাদের সেনবাগও ইদানিং আলহামদুলিল্লাহ অনেক ত্রাণ যাচ্ছে, বা নোয়াখালীর আরও অনেক সাইট কিন্তু এইভাবে কিন্তু প্রবলেম বিপদগ্রস্ত আছে। তো আমরা হয়তোবা আমাদের ফেনী বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে ফেনীরই তিনটি চারটি উপজেলা, যে ফুলগাজী, পরশুরাম এবং কি ছাগলনাইয়া, আর বর্তমান পাশাপাশি দাগনভূঞা অনেক দুর্ভিক্ষ চলতেছে, কারণ দাগনভূঞার পানিগুলা নিষ্কাশন হচ্ছে না, প্লাস সোনাগাজী। তো এখন এই মুহূর্তে ফেনীর দুইটি থানায় বিশেষ করে অনেক প্রবলেমের ভিতরে জীবন কাটাচ্ছে, মানবতার জীবন।
যে দাগনভূঞা এবং কি সোনাগাজী। আর সেনবাগটা আমাদের পাশাপাশি, সেনবাগ, কোম্পানিগঞ্জ এইসব সাইডগুলো অনেক প্রবলেম ফেস করতেছে। কিন্তু আপনারা যারা ত্রাণগুলো আসতেছে, আপনারা যে কোনো একটা কমিটির মাধ্যমে যদি আপনারা একটা ঘোষণা দিয়ে দেন যে এটারে প্রচার প্রচারণা করেন যে যে কোনো ত্রাণ যে যেইখান থেকেই দিবে সেটা একটা কমিটির মাধ্যমে, সেটা হোক ওয়ার্ড ভিত্তিক কিংবা হোক ইউনিয়ন ভিত্তিক কিংবা হোক থানা ভিত্তিক, তাহলে সুন্দর মতে আমাদের ত্রাণগুলা সবার কাছে পৌঁছানোর একটা সুযোগ থাকবে। ওইখানে আরও কিছু কর্মী থাকবে যারা এই ত্রাণগুলা পৌঁছানোর দায়িত্ব নিবে। তো এইভাবে ডালাওভাবে যেভাবে ত্রাণগুলো দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে যে একটা মানুষ অনেক দূর দূরান্ত থেকে তারা আসে, কারণ এই অঞ্চলের ভিতরে যখন যেই পাড়া দেখ সব জায়গায় পানি আর পানি, তো সে কতটুকু যাবে আর সেই বা আমাদের এখানে কতটুকু চিনে। তো এক ট্রাক হয়তো নিয়ে আসছে, তো উনি হয়তো বা 2-4 কিলোমিটারের ভিতরে দেখা গেছে এই ত্রাণগুলো পুরাটা বিতরণ করে দিয়ে গেছে। তো ওনার মতো আরও 10 জনও কিন্তু এই কাজটাই করতেছে। বাট ভিতরে যখন 3-4 কিলোমিটার দূরে যে মানুষগুলা বসবাস করে, সেই মানুষগুলা ত্রাণগুলা ঠিকমতো পাচ্ছে না। আরেকটা জিনিস আপনাদের কাছে শেয়ার করি, আমরা প্রতিটা মানুষ কিন্তু স্বার্থলোভী। কারণ এই স্বার্থলোভী মানুষগুলা যখন এক একজন বলা হয় যে আমার ফ্যামিলিতে 10 জন লোক আছে, 10 জনের জন্য ত্রাণ দেন, আপনি খোঁজ নিয়ে দেখেন যে উনি 5টা প্যাকেট রেখে দিয়ে হয়তোবা ওনার চয়েস মতো 5 জনকে দিচ্ছে। তো এইভাবে কিন্তু আমাদের এই গণ্ডগোলটা সৃষ্টি হচ্ছে, কিন্তু বাকি 5টা ফ্যামিলি কিন্তু পাচ্ছে না। তো এই জিনিসগুলো আপনারা একটু সুন্দর করে লক্ষ্য করে যদি সুন্দর করে এই কাজটা করেন, আশা করি যে সকলের উপকার হবে, সারা বাংলার মানুষের উপকার হবে। এবং পাশাপাশি ফেনীতে কিংবা নোয়াখালীতে কিংবা কুমিল্লাতে বা যেসব স্থানে এই মানুষগুলো বিপদগ্রস্ত আছে, সকলেরই সুন্দর মতে তারা আহরণটা অন্তত পক্ষে পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, যাতে আমাদের সকল মানুষ এই জিনিসটা জানতে পারে যে এইভাবে একটা কমিটি করা যায়। আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।